আল্লাহ, তুমি এই ইন্টারিমের বিচার করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে এই হামলার কারণে ইন্টারিম যে নীরবতা পালন করছে আল্লাহ, আল্লাহ তুমি ইন্টারিমের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ, তুমি ইন্টারিমকে জান্নাত দান করো। আয় আল্লাহ, তুমি ইন্টারিমের সুবোধ ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ডিব্বা কোটার মেধা ফিরিয়ে দাও আল্লাহ। ন্যূনতম এতে দাও, এদের যেন ন্যূনতম কমন সেন্স আসে যে আমরা এর থেকে যোগ্য। আয় আল্লাহ, তুমি এই যোগ্যতাদের মধ্যে ব্যয় করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, যে গায়েবানা জানাজা পড়ছি আল্লাহ, আল্লাহ এটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ইন্টারিমকে হেদায়েত দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ইন্টারিমকে হেদায়েত দাও। আর পরিশেষে আল্লাহ, আমাদের সবাইকে তুমি এই দেশে মাথা উঁচু করে থাকার তৌফিক দান করো আল্লাহ।
একটু জানাবেন আপনারা কেন?